খেলা ঘুরল, গ্রেপ্তার হল ঈশা, সৃজনের মহাবিপদে পর্ণাকে আপন করে নিল কৃষ্ণা, নিম ফুলে বিরাট চমক। জি বাংলার জনপ্রিয় ধারাবাহিক নিম ফুলের মধু দর্শকদের টানটান উত্তেজনা উপহার দিচ্ছে। ধারাবাহিকের নতুন প্রোমো ভিডিও সামনে আসতেই বাড়তি উত্তেজনা সৃষ্টি হয়েছে। ভিডিওতে দেখানো হয়েছে ঈশাকে গ্রেপ্তার করতে সক্ষম হয়েছে পুলিশ, কিন্তু ঈশা শেষ মুহূর্তে পুলিশের হাত থেকে বন্দুক ছিনিয়ে পর্ণাকে গুলি করতে যায়। সেই মুহূর্তে পর্ণাকে বাঁচাতে গিয়ে সৃজন গুলিবিদ্ধ হয়। প্রকাশ্যে নিম ফুলের প্রোমো সৃজনকে সঙ্গে সঙ্গে ভর্তি করা হয় নার্সিংহোমে। সেখানে ডাক্তার জানিয়ে দেয় সৃজনের অবস্থা অত্যন্ত সংকটজনক। পরিস্থিতি এমন দাঁড়ায় যে ভগবানের উপরে ছাড়া আর কোনো উপায় নেই। এই খবর শুনে পর্ণা এবং কৃষ্ণা দুজনেই প্রার্থনা করতে যায় মন্দিরে। সেখানে পুরোহিত জানায় সৃজনের জীবন বাঁচাতে গভীর রাত পর্যন্ত মন্দিরের ঘণ্টা বাজাতে হবে। তবে এটি সেই ব্যক্তি করতে পারবে যে তাকে সবচেয়ে বেশি ভালোবাসে। পুরোহিতের কথায় কৃষ্ণার মনে হয় আজকাল সৃজনকে পর্ণা বেশি ভালোবাসে, তাই পর্ণার এই কাজ করার অধিকার রয়েছে। কৃষ্ণার এমন কথা শুনে পর্ণা জানায় তারা দুজনে মিলে সৃজনের জন্য এই প্রার্থনা করবে, মন্দিরের ঘণ্টা একসঙ্গে বাজাবে। এই সিদ্ধান্তে শাশুড়ি বৌমার মধ্যে তৈরি হয় এক অভূতপূর্ব সম্পর্কের বন্ধন। ধারাবাহিকের আগামী পর্বগুলোতে এই মহামিলনের দৃশ্য দেখানো হবে। একই সঙ্গে সৃজনের জীবনযুদ্ধ এবং পর্ণার প্রার্থনার প্রভাব দর্শকদের মনে আবেগের স্রোত বইয়ে দেবে। ধারাবাহিকের প্রোমো ইতিমধ্যেই দর্শক মহলে চর্চার বিষয় হয়ে দাঁড়িয়েছে। এই নতুন মোড় ধারাবাহিকের টিআরপি আরও বাড়াবে বলে মনে করছেন বিশেষজ্ঞরা। পর্ণা আর কৃষ্ণার মিলন এবং সৃজনের জীবন বাঁচানোর প্রচেষ্টা দর্শকদের চোখে জল আনবে। এই আবেগঘন মুহূর্তগুলো ধারাবাহিকের মূল আকর্ষণ হয়ে উঠবে। অপেক্ষা এখন পর্দায় সেই দৃশ্য দেখার, যা শাশুড়ি বৌমার সম্পর্কের নতুন অধ্যায়ের সূচনা করবে।